নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর একটি রেসিপি হতে চলেছে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা অনেকেই অনেকভাবে বানিয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার এভাবে বানিয়ে দেখবেন। হিং দিয়ে পাঁঠার মাংস দেখুন। চলুন তাহলে কী কী উপকরণগুলি লাগবে একবার দেখে নেওয়া যাক। আমি মাংসটাকে মেরিনেট করে রান্না করব। কাঁচা পেঁয়াজ, হলুদ 2 চামচ, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে আমি 1.5 কেজি পাঁঠার মাংস নিয়েছি। ধনে গুঁড়ো 2 চামচ, লবণ পরিমাণ মতো, আদা বাটা 2 চামচ, রসুন বাটা 2 চামচ, লঙ্কা বাটা 1 চামচ, সরিষার তেল 150 গ্রাম। এটাকে এখন ভালোভাবে মেরিনেট করে নেব। মাংসটা যত ভালো করে মেরিনেট করে নেবেন টেস্টটাও ততটাই বেশি লাগবে। আমার হাজব্যান্ড মেরিনেট করে দিচ্ছেন। মেরিনেট করা হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেখে দেব। খুব সুন্দর একটি রেসিপি বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নেব। আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় করে কেটে নিতে পারেন। আলুগুলো আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। যতক্ষণ লাল লাল না হবে ততক্ষণ আমি নামাবো না। এইভাবে ভাজতেই থাকবো। দেখুন এরকম লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হিং, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে খুব সুন্দর একটি গন্ধ বেরোবে। দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে ভাজতেই থাকবো। মাংসটা আমি 1 ঘন্টার জন্য রেখেছিলাম এইভাবে মেরিনেট করে। তারপর দিয়ে দেব, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
খুব সাবধানে করতে হবে। দেখুন, সাবধানে আমি নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব একটি টমেটো। টমেটোর পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে একটি টমেটো দিয়ে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে রান্না করব 15 থেকে 20 মিনিট। তারপর ঢাকাটা খুলে নিলাম, নিয়ে আবারও ভালোভাবে নেড়ে দেব। দেখুন, মাংস থেকে যা জল বেরিয়েছে এই জলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁঠার মাংস ভালোভাবে সেদ্ধ করতে হবে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দেব। আপনারা যারা হিং দিয়ে রান্না করেননি কোনো দিন, একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে। দেখুন, এভাবে তেল ছেড়ে এসেছে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আমার, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ভালোভাবে নাড়বো আমি, নইলে তলায় লেগে যাবে। দেখুন, তেল ছেড়ে এসেছে মাংস থেকে, মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেছে। কত সুন্দর কালার এসেছে দেখুন। ভালোভাবে ভাজতেই থাকবো। তারপর দিয়ে দেব গরম জল। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই হিসেবে জলটা দেবেন। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেখুন, এরকম হয়ে গেছে আমার রান্নাটা, প্রায় হয়ে এসেছে আমার। আবারও একটু ভালোভাবে নেড়ে দেব, তলায় যেন লেগে না যায়। তারপর দিয়ে দেব গরম মশলা। আমি এখানে সানরাইজের গরম মশলাটা নিয়েছি, আপনাদের যেটা ভালো লাগে সেটাই দিতে পারেন।
এখানে আমি 1 চামচের মতো গরম মশলা দিলাম, ভালোভাবে মিশিয়ে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো হিং দিয়ে পাঁঠার মাংস রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।